আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজু, নারায়ণগঞ্জ বন্দর এনায়েতনগর থেকে। আমি পথ এগ্রো থেকে 300 বাচ্চা সংগ্রহ করেছিলাম এক রেটের। আলহামদুলিল্লাহ 300 বাচ্চাই সুস্থ আছে, সবই সুস্থ। এই হচ্ছে আমার টাইগার মুরগি। টাইগার মুরগি আমি পথ এগ্রো থেকে সংগ্রহ করেছিলাম। সকল বাচ্চাই আলহামদুলিল্লাহ ভালো, কোয়ালিটিও খুব মানসম্মত। আপনারা চাইলে পথ এগ্রো থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। তাদের কথা মতো বলেছিল যে 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি আসবে, ঠিক তাদের কথা মতোই আমার মুরগি আলহামদুলিল্লাহ 38 দিনের মধ্যে 1 কেজি ওয়েটে চলে আসছে। আপনারা সকলে এই পথ এগ্রো থেকে নিশ্চিন্তায় বাচ্চা সংগ্রহ করতে পারেন, কোনো সমস্যা নেই। নির্ভয়ে পথ এগ্রো থেকে বাচ্চা সংগ্রহ করুন, কোনো সমস্যা হবে না, আলহামদুলিল্লাহ, আমি গ্যারান্টি দিচ্ছি।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পথ এগ্রো চিক্স অ্যান্ড ফার্মস কিভাবে অনলাইন প্রতারণাকে পেছনে ফেলে নিশ্চিত, নিশ্চয়তা ও নির্ভরতার সাথে প্রান্তিক খামারিদের দ্বার প্রান্তে উন্নত মানের বাচ্চাগুলো সযত্নে পৌঁছে দিচ্ছে এবং দেশ ও খামারিদের উন্নয়নে আমাদের বিভাগীয় কর্মকর্তাগণ নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তো দর্শক, আর নয় কোনো অনলাইন বা অফলাইন প্রতারণা, নিশ্চিত ও নির্ভরতার সাথে যে কোনো পরিমাণ টাইগার, দেশি গলাশিলা, সোনালী হাইব্রিড, লেয়ার ও কক বাচ্চার জন্য আজই আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। সঠিক পরামর্শ ও সেবা ও নিজস্ব মেধা ও পরিশ্রমের সমন্বয়ে আপনিও হয়ে উঠুন একজন সফল উদ্যোক্তা ও খামারি। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যমূল বহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।